রাত প্রায় বারোটার কাছাকাছি চারিদিক নিস্তব্ধতা এমন ফাঁকা জায়গা যেন বহুদিন ধরে কেউ আসে না শহরের ছবির মতো জায়গা হলেও এখন এই দিকটাই মানুষ নেই বললেই চলে মাঝে মধ্যে দূরের কোনো কুকুরের ডাক শোনা যায় মাঝে মাঝে বাতাসে ভেসে আসে দীর্ঘশ্বাসের মতো হালকা একটা শব্দ এক কোণে ছোট্ট একটা চায়ের দোকান দোকানটা পুরো ভাঙাচোড়া অর্ধেক দরজা নড়বড়ে ঝুলে আছে আধা আধি সেখানে রাখা একটি কাঠের বেঞ্চের ওপর নাফিসা বসে আছে নিঃশব্দে শরীরের মধ্যে আর কোনো শক্তি নেই অনেকক্ষণ ধরে কিছু খায়নি কিছু পানিও না পেটের ভেতর খালি কিন্তু বুকের ভেতর ভরা ভয় ব্যথা অভিমান আর তার সন্তানের জন্য নিজের ভেতরকার কাপুনি এভাবে হেঁটে হেঁটে কখন এখানে এসে পড়েছে সে নিজেও বুঝতে পারেনি এটা কোন জায়গা তার কোনো ধারণা নেই শুধু জানে সে একা আর একা নয় তার সাথে আরও একজন আছে তার ভেতরে সে শুধু নিজের জন্য না তার সন্তানটিকে নিয়ে অজানা অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে যত রাত বাড়ছে তত জায়গাটা আরও নিস্তব্ধ হয়ে উঠছে দোকানের সামনে লাগানো হলুদ বাতিটা মাঝে মাঝে টিমটিম করে নিভে যাচ্ছে আবার জ্বলছে সেই আলোই নাফিসা চোখের নিচে কালো দাগ টলমল করা ঠোঁট আর ভেজা গালগুলো আরো স্পষ্ট হয়ে যাচ্ছে হঠাৎ পাশের ড্রেন থেকে একটা তীব্র বাজে গন্ধ ভেসে এলো গন্ধটা এত খারাপ যে নাফিসা মুখে হাত চেপে রাখতেই পারল না গড়গড় করে বমি করে দিল শরীর কাহিল হয়ে গেল আরো মাথা ঘুরছে চোখ ধা দিয়ে যাচ্ছে এখন কোথায় যাব কি করব। বারবার নিজের ভেতরের এই প্রশ্ন করছে সে কিন্তু কোনো উত্তর নেই চারিদিকে শুধু অন্ধকার আর ঠান্ডা বাতাস তার কাছে নেই কোনো ফোন নেই টাকা যে কারোর সাথে যোগাযোগ করবে আর সবচেয়ে বড় কথা ব্যথা এই নির্জন রাতে সে একা তার শরীরের ভেতরে ডিএসপি সাহেবের সন্তান সেই সন্তানের প্রতি ভাবতেই বুকটা কেঁপে ওঠে আপনি কোথায় আপনার সন্তানকে কেন এত কষ্ট সহ্য করতে হচ্ছে আকাশের দিকে তাকিয়ে থাকলো না চোখ বেয়ে পানি পড়তে লাগলো ঠিক তখনই কাছে কয়েকজন লোকের পায়ের শব্দ সামনের অন্ধকার পড়ে তিন চারজন লোক এগিয়ে এলো একজন মাঝবয়সী চোখে অদ্ভুত নজর সে খুব কাছে এসে দাঁড়ানো মাত্রই নাফিসার বুকটা ধরফ করতে লাগলো লোকটা একটু হেসে জিজ্ঞাসা করলো আপনি কি নতুন মানে হারাই গেছেন নাকি আপা চলেন ঠিকানা দেন পৌঁছে দেই অনেকক্ষণ ধরে খেয়াল করছি আপনাকে লোকটার লুঙ্গিটা তোলা অর্ধেক খাটুর ওপরে গায়ে ময়লা শার্ট দাঁতের চুনের দাগ অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে নাফিসার সারা শরীর শিরশির করে উঠলো এবার পেছন দিক থেকে আরেকজন এসে দাঁড়ালো আরেকজন বেঞ্চের ঠিক পাশে আরেকজন চায়ের দোকানের অন্ধকার অংশ থেকে বের হয়ে সামনে এসে চোখ সরু করে তাকালো চারিদিকে লোক কিন্তু ভালো মানুষ না চোখ দেখেই বোঝা যাচ্ছে প্রথম লোকটা এগিয়ে এসে বলো চলে না পা ভয় পাইতেছেন নাকি আমি আছি তো তার গলায় নোংরা সুর নাফিসা ধীরে ধীরে মাথা নেড়ে বলো না আমি ঠিক আছি কেউ আসছে কি আসছে হ্যাঁ এত রাতে কে আসবে লোকটা হো হো করে হেসে উঠল তারপর আরেকজন বলো চলে না পা আমাদের গাড়ি আছে ওঠেন এবার সে হাত বাড়িয়ে নাফিচার হাতটা ধরে টানতে চেষ্টা করলো নাফিচা কেঁপে উঠল হাতটা সরিয়ে নিল তার গলা শুকিয়ে গেছে কথা বের হচ্ছে না শুধু না না বলতে পারছে মাঝখানে লোকটা চোখ পাকিয়ে বলল এই জায়গাটা ভালো না পা এত রাতে আপনি একা ঠিক না চলেন গাড়িতে ওঠেন সুন্দরী মাইয়া রাতে একলা থাকে নাকি। তার কথা শেষ হওয়ার আগেই সবাই একসাথে কাছে আসতে শুরু করলো একজন বলো দেখেন তো বাচ্চা বাচ্চা মুখ হারাইছে মনে হয় ঘরে দিয়ে আসলে খারাপ কি আরেকজন মুখের কাছে মুখ এনে ফিসফিস করলো আপা একা মাইয়া দেখা মনে হয় নাই যে ভয় পাইছে উঠেন গাড়িতে হঠাৎ একটা লোক চিৎকার করে উঠল ওই দেরি করিস না গাড়ি আন তাড়াতাড়ি নাফিসার বুকের ভেতরটা ধক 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 করে উঠল তার শ্বাস কেঁপে উঠল পেটের ভেতরের সন্তানটাকে দুই হাতে চেপে ধরে রাখল যেন তাকে রক্ষা করতে পারে একজন জোর করে তার হাতটা টেনে ধরলো চলেন বেশি নাটক করবেন না দেরি হইতেছে না ছেড়ে দেন আমাকে ছেড়ে দেন নাফিসার ছটফট করতে লাগলো আরেকজন এসে পেছন থেকে তার কাঁধটা চেপে ধরলো কেউ একজন বলল গাড়িতে উঠায় দে মতো আর মাইয়া এমন পাবো না সবাই মিলে ঘেরাও করে ফেলল একটা গাড়ি একটু দূরে দাঁড়ানো হেডলাইট জ্বলে উঠলো নাফিসার চোখের পানি ভয় হয়ে বের হলো এভাবে নয় এভাবে কিছু হতে পারে না তার সন্তানের কিচ্ছু হতে পারে না রাশিদ ভেলা সকাল সাড়ে এগারোটা অন্য কোনো দিনের তুলনায় আজকের ভিলার বাতাসও যেন আচমকা ভারী হয়ে আছে বারান্দার গাছগুলো ডাল ফালা পর্যন্ত নিস্তব্ধ বাড়ির বিশাল হল রুমে যে প্রাণ চাঞ্চল্য থাকত কোথাও তার ছায়া নেই যেন এই বাড়ির প্রতিটি দেওয়াল প্রতিটি জানালা প্রতিটি ঘর আজকে থম মেরে দাঁড়িয়ে আছে কোনো এক অদৃশ্য ঝড়ের অপেক্ষায় এই চুপচাপ পরিবেশে হঠাৎ বজ্রপাতের মতো ভেঙে গেল ভিলার সামনে দরজা ধাক্কা দিয়ে ভেতরে ঢুকলো সাইফান গতকালকের ফ্লাইটটা হঠাৎ লেট হয়ে যাওয়ায় যাওয়া হয়নি তার আর ফ্লাইট না হলে সে কখনোই বাড়ি ফেরার মানুষ না বন্ধুরা জোর করছিল তাই তাদের সঙ্গে একটা বন্ধুর ফার্মা হাউসে রাতটা কাটিয়ে দেয় ওখানে আড্ডা গল্প খাওয়া সবই চলছিল স্বাভাবিকভাবে মনে বিন্দুমাত্র ধারণা ছিল না যে পরের দিন সকালের ঘুম ভাঙতেই তার জগৎটা এমনভাবে পাল্টে যাবে আজ সকালে ফ্লাইট ছিল জাপানে। কিন্তু ফোনটা বেজে উঠতেই স্ক্রিনে দেখা গেল জারিন প্রথমে কিছুই বুঝতে পারেনি ভাবছিল হয়তো কোনো সাধারণ কথা কিন্তু ফোনটা কানে দিতেই জারিনের কাপা কাপা কণ্ঠ আর তাড়াহুড়ো করা কথাগুলো শুনে বুকটা ধক করে নেমে গেল নিচে জারিন আসলে খবরটা শুনছিল ঋষার কাছ থেকে রিসা আগের রাতে কি কি ঘটেছে কে কি বলেছে সবই খুলে বলেছিল জারিনকে আর জারিন আবার সব কিছু বলেছে সাইফানকে কথাগুলো শোনার পর থেকে তার দম আটকে আসছিল আর সরাসরি ড্রাইভ করতে করতে চলে এসেছে ভিলাই চুল এলোমেলো চোখ লাল নিঃশ্বাস ভারী শরীরে শুধু একটি থ্রি কোয়ার্টার প্যান্ট গায়ে কোনো জামা নেই যেভাবে রাত কাটিয়েছে বন্ধুদের ফার্ম হাউসে সেভাবে গাড়ি চালিয়ে চলে এসেছে ভোর হতে না হতেই ভেতরে ঢুকতে সে লাথি মেরে ধাক্কা দিল ডাইনিং রুমের গ্লাস সেন্টার টেবিলে চ্যাক চ্যাক ঘর ঘর ওটা মুহূর্তে ভেঙে চোরমার হয়ে মেঝেতে পড়ে গেল চারিদিকে কাচের টুকরো ছড়িয়ে গেল তারপর পাশের ফুলদানিটা তুলে নিল এক মুহূর্ত দেরি না করে সেটা ছুড়ে মারল দেওয়ালের নিচে ঠ্যাং ফুলদানিটা টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়লো মেঝেতে পানির দাগ ফুল সব এলোমেলো হয়ে গেল সবাই কই নিচে নামো এখনই নামো বাড়ি কেঁপে উঠল সাইফানের বজ্র কণ্ঠে বিলকি বেগম রিসা ইমা বেগম রেদোয়ান যারা যারা বাড়িতে ছিল সবাই ভয়ে শোকে অবাক হয়ে ছুটে ছুটে নিচে নেমে এলো কেউ বুঝতে পারছে না কি হয়েছে সবার মুখেও আতঙ্ক সবাই নিচে নামতেই সাইফান সোজা হেঁটে গেল আফিয়া বেগমের দিকে তিনি চুপচাপ দাঁড়িয়ে চোখ লাল ফুলে গেছে বোঝা যাচ্ছে রাত জেগে কেঁদেছেন বহুদিনের জমে থাকা কষ্ট হৃদয় ভেঙে দিয়েছে যে মেয়েকে নিজের মেয়ের মতো করে বড় করেছেন তার মুখ থেকে নিজের আদরের ছেলের এমন অভিযোগ তার নিজের কাছেও অসহনীয় সাইফান গিয়ে দাঁড়ালো মায়ের সামনে আমি ওকে তোমার দায়িত্বে দিয়ে গিয়েছিলাম এখনই বলো আফিয়া বেগম বুক সোজা করল মুখ শক্ত কণ্ঠে বরফ নাই বাড়িতে কোনো বেঈমানের নাম আমি দ্বিতীয়বার উচ্চারণ করতে চাই না এই কথাটা শুনে সাইফানের চোখ শুরু হয়ে গেল চোয়াল শক্ত কেবেই মানামু আমি এত কিছু বুঝি না নাফিসাকে এখনই সামনে আনবা এখনি মানে এখনি সাইফান আবার চিৎকার করে উঠল বিলকি সারা বেগম তাড়াতাড়ি এগিয়ে এসে নরম সুরে বললো দাদু ভাই আগে একটু বসে শান্ত হও কথা বলো বসার অবস্থায় নাই দাদুন নাফিসাকে চাই এখনি চাই দাও আমাকে আম্মু ও কই কথা শেষ করার আগেই সাইফান আবার পাশে থাকা বড় ফুলের পাটটা একেবারে মাটিতে আছাড় মারল চূর্ণ ভাঙচুর সবাই চমকে উঠল ইমা বেগম কেঁপে হাত মুখে দিল ঋষার শ্বাস আটকে গেল ঠিক তখনই সাভিয়া খালেদ এগিয়ে এসে ঠোঁট বাঁকিয়ে বিরক্তিতে বলল এইসব কি নাটক তোমাকেও কি বস করে নিয়েছে ওই বেয়াদব মেয়ে ধরিবাজ মেয়ে কোথাকার বাড়ির ছেলেদের মাথা খাইছে নষ্ট পেটে নোংরা নিয়ে ঘুরে বেড়াইতেছে আবার আর কোনো কথা শেষ করতে পারলো না সাইফান উঠল আর একটা বাজে কথা বললে আপনার জিহবার ট্রেনে ছিঁড়ে নেব আপনি আমার কে হন তা দেখব না ছাবিয়া খালেদ হতবম্ব হয়ে পিছিয়ে গেল ঠিক সেই সময় বাড়ির সামনের দরজা খুলে ভেতরে ঢুকল মাহবুব রাশিদ এবং মইন রাশিদ সাইফান ফোন করে জরুরি বলে ডেকেছে এমন এর আগে কোনো দিন জরুরি তলবে ডাকেনি তারা বুঝতে পারছে কিছু বড় ঘটনা ঘটেছে দেরি না করে তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দিয়েছে ভেতরে ঢুকেই তারা দেখলো বাড়িতে অস্থির পরিস্থিতি ভাঙা জিনিসপত্র মাহবুব রাশিদ সাইফানের গালে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে গম্ভীর কণ্ঠে বলেন সাইফান ভদ্রভাবে কথা বলো ওটা তোমার ফুপি হয় মুখ সামলে কথা বলো ওটা শুনে সাইফান যেন আর নিজেকে ধরে রাখতে পারল না বাবার দিকে তাকিয়ে চোখ পানিতে ভরা একদম ভেঙে কান্না করে উঠলো আব্বু তুমি দেখছো না কি বাজে কথা বলছে আমার নাফিচাকে নিয়ে সাবিয়া খালে তখন নাক সিট কাঁদতে লাগলো ভাইজান দেখছো কেমন ব্যবহার করছে এক বাইরের মেয়ের জন্য আমাকে অপমান করছে আমি আর থাকবো না এই বাসায় আমি চট্টগ্রামে চলে যাব। সাইফান এবার সম্পূর্ণ ঘুরে দাঁড়ালো এই যে দরজা দিয়ে বের হয়ে যান আপনাকে আর হয় না বলতে না নিজের ঘেন লাগে সাবিয়া মুখটা কালো হয়ে গেল সাথে সাথে তারপর সাইফান আবার মায়ের দিকে তাকালো আম্মু কাকে দুশ্চরিত্র বললে তুমি নাফিসাকে তুমি এনে দিবে এক্ষুনি মাহবুব রাশিদ এবার রাগে বললেন তোমার মায়ের সাথে কথা বলার ভঙ্গি ঠিক করো আরেক জায়গায় গিয়ে বসে তারপর বলো কি হয়েছে সাইফান চিৎকার করে উত্তর দিল আমি কোথাও বসবো না আমার নাফিসা কই প্রথমে সেটা বলবেন আফিয়া বেগম মুখ শক্ত করে বললেন নাই কোনো বেইমান এই বাড়িতে থাকবে না সাইফান তার মায়ের দিকে তাকে স্থির কণ্ঠে বলো এই কথাটা তুমি তোমার আদরের বড় ছেলের সামনে বলতে পারবে তো আম্মু সবাই স্তব্ধ মাহবুব রাশিদ ভুরু কুচকে বললেন মানে সাইফান এবার হাঁটু ভেঙে মেঝেতে বসে পড়ল মাথা ধরে কাঁদতে লাগলো আব্বু ভাই যদি জানতে পারে নাফিসার সাথে কি হয়েছে যদি ওকে না পায় ভাই মরে যাবে পাগল হয়ে যাবে নাফিসা হচ্ছে তার স্ত্রী বিয়ের চার বছর আমাকে দায়িত্ব দিয়ে গিয়েছিল ওকে মইন রাশিদ সামনে এসে সাইফানকে জড়িয়ে ধরল বাবা সাইমান আর নাফিসা বিয়ে করেছে তুই কি বলছিস সাইফান সাইফান কাঁদতে কাঁদতে বলল হ্যাঁ ছোট আব্বু সাইমান ভাইয়ের বউ নাফিসা ওরা বিয়ে করেছে আর এখন এই বাড়ির উত্তরাধিকারী আসতে চলেছে আমাদের রক্ত কিন্তু বাড়ির মানুষ তাকে কলঙ্ক লাগিয়ে বের করেছে পুরো বাড়ি স্তব্ধতা কারোর চোখের পলক পড়ে না ঋষা মুখে হাত রেখে দাঁড়িয়ে ইমা বেগম অবাক রায়মা ফিসফিস করে কালো হয়ে যাওয়া মুখে বলল না ফিসা ভাবি মাহবুব রাশিদের চোয়াল শক্ত হয়ে আসলো চেয়ারে হেলান দিয়ে বসলেন যেন হঠাৎ মাথা ঘুরে উঠেছে রেদোয়ান নিঃশ্বাস আটকে তাকিয়ে বেলকিচারা বেগমের চোখে আতঙ্ক এবং আফিয়া বেগম তার মুখের রং মুহূর্তেই সাদা হয়ে গেল চোখ দুটো বড় বড় হয়ে উঠল ঠোঁট কাঁপতে লাগলো হাত শক্ত করে চেপে ধরলেন বুকের কাছে তার মানে তার মনে যেন বজ্রঘাত হয়ে পড়ল নাফু আমার নাফু আমার ছেলের বউ আমার মা হওয়া মেয়েকে আমি কথা আটকে গেল হঠাৎ তার পা কাঁপতে লাগলো দৃষ্টি ঝাপসা মাথা ঘুরছে ঘর যেন দোলে উঠেছে তার আমি আমি জানতাম না আমি কেন এমন কথা বললাম আমার নাফু আমার নাফু ঠাস আফিয়া বেগম মেঝেতে লুটিয়ে পড়লেন সবাই ছুটে গেল তার দিকে বিলকি বেগম চিৎকার করে উঠলেন আফিয়া বৌমা ইমা বেগম দৌড়ে পানি আনতে গেল মাহবুব রাশিদ স্ত্রীকে কাঁপতে থাকা হাতে মাথা কোলে নিল মইন রাশিদ তাড়াহুড়ো করে নারী পরীক্ষা করলে ভাইয়া প্রেশার পড়ে গেছে অবস্থা খারাপ রেদোয়ান দৌড়ে ফোনটা বের করলো ডাক্তারকে ফোন দিল সাইফান মায়ের হাতটা ধরে কান্নাই ভেঙে পড়ল। আম্মু ওঠো প্লিজ আম্মু নাফু আমার ভাইয়ের স্ত্রী সে দোষী না তুমি জানলে এমন করতে না আমি জানি আম্মু চোখ খোলো আফিয়া বেগম অজ্ঞান অবস্থায় অশ্রুসিক্ত চোখ বেয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়লো মনে হচ্ছে ভেতরে ভেতরে তার সমস্ত শক্তি ভেঙে চুরমার হয়ে হয়ে গেছে বাড়ির বাতাস গেল দম বন্ধ অন্ধকার ঘরটা যেন আরো গাঢ় হয়ে উঠেছে জানালার ভাঙা কাজ দিয়ে ঢোকা বাতাসও যেন কাঁপছে ছেদ গন্ধে নাফিসার মাথা ঝিমঝিম করছে নোংরা বিছানার ওপর তাকে ফেলেই লোকটাকে চারপাশে দাঁড়িয়ে আছে এমন ভাবে যেন জঙ্গলের মধ্যে হারিয়ে যাওয়া কোনো অসহায় প্রাণীকে ঘিরে ফেলেছে হিংস্র নেকড়ে নাফিসা হাত পা ছটফট করতে করতে ক্লান্ত হয়ে গেছে গলা শুকিয়ে গেছে ঠোঁট দুটো ফেটে রক্ত উঠেছে সামান্য তার চোখে এখন ভয় নেই বরং একটা গভীর অসহায়তা একটা মাতৃত্বের ব্যথা ধরে রাখা লোকগুলোর হাত শক্ত হাতে থাকলে নাফিসা মরিয়া হয়ে মাথা তুলে ফিসফিস করে বলল আল্লাহ বাঁচান কেউ কেউ বাঁচান তার কথা দেওয়ালে হয়ে ফিরে এলো কিন্তু সাহায্য আসছে না যে লোকটা সামনে দাঁড়িয়ে ছিল আরেক ধাপ এগিয়ে এসে কর্কশ হাসিতে বলল এই কান্নাকাটি করলে চলবে না আজকে তোর অভিনয় কাজে লাগবে না এখানে কেউ তোকে বাঁচাতে আসবে না লোকগুলোর বাঁকা হাসি আর দূরের কুকুরের ডাকে পুরো পরিবেশটাকে আরও ভয়ঙ্কর লাগছিল কিন্তু হঠাৎই নাফিসার চোখ শক্ত করে বন্ধ করলো তার বুকের ভেতর কেমন যেন একটা মোচড় দিয়ে উঠল অভ্যাসের মতো স্বভাবের মতো তার নাম শুনলেই তার ভরসা ফিরে আসে আল্লাহ সহায় হও আমার ডিএসপি সাহেব কে আমার কাছে পাঠিয়ে দাও শ্বাস কাঁপতে কাঁপতে সে ধীরে ধীরে ওপরের দিকে তাকানোর চেষ্টা করলো ডিএসপি সাহেব কোথায় আপনি তার গলা ভেঙে যাচ্ছে অশ্রু ঝরছে অসহায়তে আপনার পিচ্ছি পুতুল অনেক অসহায় সাহেব আপনি কোথায় নাফিসা ভাঙা নিঃশ্বাস নিতে নিতে বলল প্লিজ দয়া করেন আমার বাচ্চা আমার বাচ্চা কিছুই বোঝে না ও তো এখনও এই দুনিয়ায় আসতে পারে নাই তার এক হাত শক্তভাবে চেপে ধরা লোকটা চিৎকার করে চুপ শালি আবার মুখ খুললেই কথা শেষ করার আগেই নাফিসা কেঁদে উঠল প্লিজ আমার পেটে বাচ্চা প্লিজ দয়া করে আমার ক্ষতি করেন না আমাকে ছেড়ে দেন আল্লাহর দোহায় লাগে অসহায়ভাবে চিৎকার করে উঠল ডিএসপি সাহেব আপনার বাচ্চার জন্য হলেও আসেন আপনার পিচ্ছি পুতুল ডাকতেছে দয়া করে আসেন আপনার খুবই প্রয়োজন এখন অন্য লোকটা হেসে বলল এই যে কে রে তোর সাহেব কে বাঁচাবে তোকে এবার একজন এগিয়ে এলো চেঁচামেচি করেন না পা আমার তো আপনাকে সাহায্য করতে চাইতেছি হাতে নোংরা গামছা চোখে কুচ্ছিত হাসি আরেকজন দরজাটা ভেতর থেকে ঠাস করে বন্ধ করে দিল ঘরটা অন্ধকারে ডুবে গেল আরও নাফিসার নিঃশ্বাস আটকে আসছে বুকটা ঢিপ ঢিপ করছে কানও যেন ঝিম ঝিম করছে ভয় আর দুর্বলতায় প্লিজ করবেন না চোখ ভিজে গেল অশ্রু ঝরে পড়লো তার কানের পাশে বিছানায় চারজন ওর হাত পা ধরে আছে শক্ত করে আর আরেকটা লোক নিজের সারটা খুলে টান মেরে ফেলে দিয়ে লালসার দৃষ্টিতে ওর দিকে এগিয়ে এলো